আওয়ামী লীগের সাবেক এমপি শামীম ওসমানের অন্যতম আড্ডাস্থল রাইফেল ক্লাব আজ মাদকসেবী পতিতাদের দখলে। কয়েক মাস আগেও বিল্ডিংটি ছিল নারায়ণগঞ্জের ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু। প্রতিদিনই সরগরম থাকত এই ক্লাবটি। তবে ব্যাপক লোক সমাগম হতো শামীম ওসমানের আগমনের দিনগুলোতে। তার আগমনের খবরে অনুসারী কর্মী সমর্থকরা ভিড় জমাতো এখানে। এই ক্লাবেই রাজনৈতিক নানা সভা সমাবেশ করতে দেখা গেছে পলাতক থাকা সাবেক এই এমপিকে। এখানে বসে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিত শামীম ওসমান। রাইফেল ক্লাব মূলত সরকারি সম্পত্তি হলেও একে নিজের ব্যক্তিগত সম্পদের মতো ব্যবহার করেছেন। শুধু ব্যবহারই নয়, নিজের বন্ধু ও রাজাকার পুত্র খালেদ হায়দার খান কাজলকে সেক্রেটারি বানিয়ে ক্লাবটিকে কুক্ষিগত করে রেখেছিলেন শামীম ওসমান। নিজের অন্য বন্ধুদের নিয়ে আড্ডা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েলের নানা চক্রান্ত এখানেই রচিত করতেন তিনি, এমনটাই জানা। 2018 সালের 16ই জানুয়ারি আওয়ামী লীগের সাবেক মেয়র আইভীর ওপর হামলার দিনও এই ক্লাবে বসে থেকে কর্মী সমর্থকদের উস্কে দেন তিনি। এক পর্যায়ে পুলিশ, সরকার দলীয় বিভিন্ন নেতাকর্মীদের পথ। এছাড়া প্রায়ই বিভিন্ন সভা সমাবেশ করে বিএনপি জামাত। ভবনটির পাশে এক হকার বলেন, আমি এই এলাকায় প্রায় 20 বছর ধরে। শামীম ওসমান যেমন কর্ম করেছে তেমন ফল ভোগ করেছে। এই ভবনে বসেই সে নারায়ণগঞ্জের মানুষের উপর নির্যাতনের। এছাড়া এই ক্লাবে বসে বিভিন্ন পত্রিকা ও টেলিভিশন চ্যানেলে অবাধে তিনতলা বিশিষ্ট গেছে। ভবনের যাবতীয় সব আর উপরের দরজা।